আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন অনুপাত বিশ্লেষণ করি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে, সেক্ষেত্রে যদি বলা থাকে যে বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত কিভাবে নির্ণয় করব, তাই না? তো এটি দ্বারা বিনিয়োজিত মূলধন এবং বিক্রয়ের সম্পর্ক নির্দেশ করে। বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত দ্বারা বিক্রয়ের সাথে বিনিয়োজিত মূলধনের অনুপাত নির্দেশ করে, তুলনা নির্দেশ করে। সেজন্য এটার সূত্রটা হচ্ছে বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত সমান উপরে নিট বিক্রয় নিচে বিনিয়োজিত মূলধন, উপরে নিট বিক্রয় নিচে বিনিয়োজিত মূলধন। নিট বিক্রয় সমান তো আমরা জানি যে এই বিক্রয় থেকে বিক্রয় ফেরত আর বিক্রয় বাট্টা বাদ যায়, তাই না? বিক্রয় থেকে মোট বিক্রয় থেকে বিক্রয় ফেরত আর বিক্রয় বাট্টা বাদ দিয়ে নিট বিক্রয় পরিমাণ বের হয়। আর বিনিয়োজিত মূলধনের পরিমাণ কি? বিনিয়োজিত মূলধনের পরিমাণ দুইভাবে বের করা যায়। একটা হচ্ছে মোট সম্পদের ভিত্তিতে, আরেকটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্বের ভিত্তিতে। আমরা যদি সম্পদের ভিত্তিতে বিনিয়োজিত মূলধন বের করতে চাই তাহলে হবে বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ, মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এখন অলিক সম্পদ কোনগুলো সেটাও তো জানা উচিত। অথবা এই বিনিয়োজিত মূলধনের আর একটা সূত্র আছে, সেটি হচ্ছে শেয়ার মূলধন অর্থাৎ মালিকানা সত্ত্ব প্লাস দীর্ঘমেয়াদী দায় মাইনাস অলিক সম্পদ। অলিক সম্পদ কিন্তু বাদ যাবেই, অর্থাৎ মালিকানা সত্ত্ব নির্ণয় করার সময় তো অলিক সম্পদ বাদ যায়। তো যাই হোক, এই ক্ষেত্রে আদর্শ মান সাধারণত তিনবার, যত বেশি হবে তত ভালো এই আবর্তনের ক্ষেত্রে। এখন এই যে অলিক সম্পদ নামে একটা কথা আছে, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, যদিও পূর্বের ক্লাসে বলেছি অলিক সম্পদ হচ্ছে এই ব্যবসার কিছু সম্পদ আছে, যেমন প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, সে দায় গ্রাহকের কমিশন, শেয়ার, তারপরে ব্যবসায় স্থানান্তর ব্যয়, তারপরে নমুনা পণ্যের নমুনা ব্যয় বা গবেষণা ব্যয়, তো এগুলি হচ্ছে এই অলিক সম্পদ। যাই হোক, আমাদের বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে উপরে নিট বিক্রয় লিখব, নিচে বিনিয়োজিত মূলধনের পরিমাণ লিখব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।